নাস্তাটা করে নিচ্ছি। কই দুষ্টুমি করতেছে? ফলাইছ চা? নাস্তা খেয়ে অনেকগুলো ওষুধ খেয়ে নিলাম, গ্যাস্ট্রিকের ওষুধ, ব্যথার ওষুধ। তারপর চাটা খেয়ে নিচ্ছি। আরেকটা কই বেবি? মা কই? আরেকটা বেবি কই? সারাক্ষণ আছে অবস্থা। মুভ লাগাইছি, মুভ লাগাইলেও কিচ্ছু হয় না। এটা হচ্ছে স্প্রে, স্প্রে এটা কিছুটা কাজ করে, তারপরে ওষুধের মতন করে না। এগুলো হচ্ছে তৎক্ষণাৎ রিলিফের জন্য এগুলো লাগাই আমরা সবাই। এগুলো সব সময় কন্টিনিউ আমাদের ঘরে থাকে। আমাদের ঘরে বেশিরভাগ আমার হাজব্যান্ড, আমি, আমার বড় ছেলে, ছোটো ছেলে, মেয়ে, পার হচ্ছে ব্যথার সমস্যা। এমনি শুইতে গেলে একটু পা টান দিলে বিছনার মধ্যে পায়ের রগটা চমকে গিয়ে দাঁড়াইতে পারি না। বিছনা থেকে লাফ দিয়ে উঠে একটু হাঁটলে তারপর এটা সেরে যায়। অনেকগুলা ভিটামিন খাইছি। তারপর রাত্রে আমার হাজব্যান্ডকে দিয়ে ব্যথার ওষুধ আগে ছিল না, ব্যথার ওষুধ আনাই, তারপর ব্যথার ওষুধ খাইছি। এখনও নাস্তা খাওয়ার পর ব্যথার ওষুধ খাই। তারপর কিছুক্ষণ পরে চাটা খেয়ে নিলাম। এই তো, সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য একটু দোয়া করবেন, যাতে আমি তাড়াতাড়ি একটু সুস্থ হয়ে যাই। আমার হাই প্রেশার, কোমর ব্যথা, গায়ের জ্বালা পোড়া, এই সবগুলা রোগ আমার শরীরে সবসময় লেগে আছে। এই তো আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। দুপুরে রান্না বসাইলাম বিড়ালগুলোর জন্য, মাছ সিদ্ধ দিছি, ডাল রান্না করব, দেখি কে আসছে করে। দুপুরের রান্না ভাত হয়ে গেল, ডালটাও বাগার দিলাম। কালকের রাত্রের মুরগির মাংসগুলো গরম করে নিচ্ছি।
7-8 মিনিটের একটা ভিডিও আপলোড দিতে পারছি না, সেই জন্য ছোটো ছোটো করে ভিডিও আপলোড দিচ্ছি।